হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমি স্বপ্নে বেহেশত দেখতে পেলাম, আমি স্বপ্নে বেহেশত দেখতে পেলাম এবং আমি হঠাৎ একজন মহিলাকে একটা রাজপ্রাসাদের পাশে দেখলাম যে সে অজু করছে। এমত অবস্থায় আমি দেখলাম যে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত একটি রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদ দেখে আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম যে এই রাজপ্রাসাদটা কার, এমন আলিশান জান্নাত এটা কার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করেছেন? তো জিব্রাইল ফেরেশতারা আমাকে বলল যে ইহা হচ্ছে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদ। তা আমি ওমরের রাজপ্রাসাদ দেখে, মানে ওমরের জান্নাতটা দেখে আমি অত্যন্ত খুশি হলাম এবং আমার মনে আগ্রহ জাগলো যে আমি কি করি, ওমরের রাজপ্রাসাদে প্রবেশ করি। কিন্তু আমার একটা কারণে আমি ওমরের রাজপ্রাসাদে প্রবেশ করিনি। সেটা হচ্ছে যে ওমর অত্যন্ত গায়রতমান ছিলেন, ওমর অত্যন্ত আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি ছিলেন। এই জন্য আমি ওমরের রাজপ্রাসাদে ওমরের অনুমতি না নিয়ে প্রবেশ করি নাই। এখন এই কথা শোনার পরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কান্নাকাটি শুরু করলেন এবং কান্না করতে করতে তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি গায়রতমান ঠিক আছে, আমি আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি ঠিক আছে, কিন্তু আমার আত্মমর্যাদা, আমার গায়রত কি আমার রাসূলের উপরে চলতে পারে? আমার আত্মমর্যাদা কি আমার নবীর উপরে চলতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি প্রবেশ করতেন, আমি ওমরের কোনো আত্মমর্যাদা এখানে থাকতো না, আমি ওমরের কোনো গায়রত এখানে চলতো না। আপনি যদি প্রবেশ করতেন তাহলে আমি কিছুই মনে করতাম না। ইহা বললেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কান্না করলেন। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের গৃহে অনুমতি না নিয়ে, অনুমতি ছাড়া স্বপ্নের মধ্যেও তিনি প্রবেশের কি করতেন না, মানে আগ্রহ প্রকাশ করতেন না। তো আসুন আমরা যারা মানুষের গৃহে অনুমতি ছাড়া প্রবেশ করি, আমরা সকলেই অন্যের গৃহে অনুমতি ছাড়া প্রবেশ করা থেকে বিরত থাকি এবং অবশ্যই প্রবেশের পূর্বে তাদের থেকে অনুমতি নেই এবং তাদেরকে সালাম দিয়ে আমরা অনুমতি নিয়ে ইনশাআল্লাহ প্রবেশ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।